আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ গরু দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন গরু পালন করতে, তাহলে ওই ব্যক্তির অর্থ সম্পদ বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরুর বাছুর, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরু কিনতে, তাহলে ওই ব্যক্তির সংসারে শান্তি ফিরে আসবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরুর দুধ দহন করতে, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়লে কারো সাহায্য পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরু বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো অভাব অনটনে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গরু অসুস্থ অবস্থায়, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো খারাপ সম্পর্ক হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো গরু মরা, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় বা বিপদে পড়তে পারেন। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।